ঔষধ ও টাকা ভর্তি ব্যাগ উদ্ধার করে সঠিক ব্যক্তিদের হাতে তুলে দিল আরামবাগ রেল পুলিশ। জানা গেছে, আরামবাগ রেল স্টেশনে ট্রেনের চেকিং এর সময় একটি ব্যাগ খুঁজে পায় রেল পুলিশ। সেটিতে ওষুধ ভর্তি ছিল। মেডিসিন ভর্তি ওই ব্যাগ উদ্ধার করে দপ্তরে জমা রাখা হয়। আর একটি টাকার ব্যাগ পলাশ ঘোষ নামে এক সহকারী রেল যাত্রী খুঁজে পেয়ে রেল দপ্তরে জমা দেয়। এরপর তদন্ত করে ওই দুটি ব্যাগের সঠিক মালিককে তা জানার পর এদিন তাদের হাতে তুলে দেয় রেল পুলিশ। এ বিষয়ে আরামবাগের রেল পুলিশের আধিকারিক উত্তম দেবনাথ জানান, একটি মেডিসিনের ব্যাগ পাওয়া যায় আর একটি প্রধান শিক্ষকের টাকার ব্যাগ পাওয়া যায়। তাদের হাতে ব্যাগ তুলে দেওয়া হয়।
কম্পার্টমেন্টের মধ্যে একটা ব্যাগ পেয়েছে কুড়িয়ে, সে জমা করলো, স্যার এই ব্যাগটা পাওয়া গেছে। তো আমরা দেখলাম ওর মধ্যে অনেক মেডিসিন আছে এবং প্রত্যেকটা মেডিসিন ডিফারেন্ট টাইপের মেডিসিন, মেডিসিনের অন্তত আট দশটা তার মধ্যে বিল ছিল। এবার কিছু খুঁজে পাচ্ছিলাম না, বিলের মধ্যে দেখলাম পারচেজারের মোবাইল নাম্বার আছে। তো সেই তো ফোন করলাম, দু তিনটে নাম্বারে ফোন করার পরে তো ওই ভদ্রলোকের সাথে কথা হলো, তো উনি তো খুব খুশি। ওনার অ্যাকচুয়ালি উনি কালকে যাচ্ছিলেন আপনার বর্ধমান থেকে মশাগ্রাম, তো কোনো কারণে ট্রেনটা মশাগ্রাম মানে হাওড়া লোকাল, হাওড়াতে যাওয়ার পর একদম শিওর হবে কি ওই লোকালটা আবার আরামবাগ লোকাল হয়ে ডাইভার্ট হয়েছে। তবে এখানে ওটা রুটিন চেকিংয়ে পাওয়া গেছিলো। না সকালে এলেন, ওনার মধ্যে মানে সাড়ে চার হাজার টাকা মতন মেডিসিনের দাম ছিল, ক্যাশ ছিল দু তিনশো টাকা মতন ক্যাশ ছিল, উনি ফেরত নিয়ে গেলেন। ওটা তো একটা হলো। তারপরে একজন ভদ্রলোক, উনি টিচার, ওনার সম্ভবত চন্দননগরে চন্দননগর বাড়ি, উনি একজন স্কুলের মানে হেডমাস্টার মশাই। তো ওনারও একটা পার্স, উনি বলছিলেন কালকে কিছু বাদাম বা কিছু এরকম কিছু মানে খেয়ে পার্সটাকে পকেটে রেখেছে, এবার সেটাকে পকেট থেকে পড়ে গেছে, উনি খেয়াল করেননি। একজন সহৃদয় ব্যক্তি, ওনার নাম হচ্ছে পলাশ ঘোষ, কো প্যাসেঞ্জার হবে ওনার। তো উনি ব্যাগটাকে পেয়ে ওখানে আমাদের এই আরামবাগের এখানে আরপিএফকে আমাদের এখানে বললো স্যার ব্যাগটা পাওয়া গেছে। আমরা খুব খুশি হলাম, এরকম ভালো মানুষও আছে। পাওয়ার পরে ওর মধ্যে খুঁজে খুঁজে একটা সেলুনের খালি স্লিপ পাওয়া গেছিলো। তো যাওয়ার পরে বললাম যে এরকম ব্যাপার, একটা পার্স পাওয়া গেছে, আর ওনার আপনার আধার কার্ড কিছু ডকুমেন্টস ছিল, তার নাম ছিল, মোবাইল নাম্বার অ্যাড্রেস কিছু ছিল না। তো সেলুনের নাম্বারে ফোন করে যখন ওনার নামটা বললাম যে এই নামে কাউকে চেনেন, তা বলছে হ্যাঁ চিনি তো, না আমার পার্মানেন্ট আমার দোকানের ক্লায়েন্ট উনি। তারপর উনি ওনাকে খবর দেয়, তা উনি আজকে এসেছেন হেডমাস্টার মশাই। তো ওখানে ওই সাড়ে চার হাজার টাকা মতন ক্যাশ ছিল, ওনার অনেক ডকুমেন্টস ছিল ওর মধ্যে, কোনো ব্যাংকের মানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এই সমস্ত সব কিছু ছিল আর কি। তো উনি নিয়ে গেলেন দুটো দুটো হ্যাঁ দুটো ওরাও খুশি, মানে সাথে সাথে আমরাও খুব খুশি, কারণ প্যাসেঞ্জারের সেবার জন্য তো আমাদের রাখা, সেখানে যে প্যাসেঞ্জারকে কিছু আমরা সার্ভিস দিতে পারি, সেবা দিতে পারি, তো আমরা মনে হয় যে আমরা স্যাটিসফাইড।
অপরদিকে চুঁচুড়ার সুগন্ধা হাই স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ বসু ফোন মারফত খবর পেয়ে আরামবাগ রেল স্টেশনে আসেন। আরপিএফ দপ্তরে যোগাযোগ করে তার টাকার ব্যাগ ফেরত নেন। এ বিষয়ে তিনি আরামবাগ রেল পুলিশের কাজে সন্তোষ প্রকাশ করেন।
আমি বারোটা বাইশের ব্যান্ডেল লোকাল ধরে কলকাতায় যাচ্ছিলাম, যে বিএলও যে সমাবেশ চলছে সেই ব্যাপারে আমাদের, আমি যেহেতু শিক্ষক সংগঠনের সাথে যুক্ত, সেই তাদের সাথে সহমর্মিতা দেখানোর জন্য, তাদের সাথে পাশে থাকার জন্য আমরা সেই বিক্ষোভ সমাবেশে যোগ দিতে যাচ্ছিলাম। তো এমতো অবস্থায় রাস্তায় ট্রেনে কোনোভাবে ব্যাগটা আমার পকেট থেকে পড়ে যায়। এক একজন সহৃদয় ভদ্রলোক, তার নাম আজকে এসে জানতে পারলাম পলাশ ঘোষ। তো উনি এই ব্যাগটি আরপিএফের হাতে জমা দেয় এবং আমাদের এই স্যার উত্তমবাবু আমাকে ওখান থেকেই ওই ফোন নাম্বার, আমার ব্যাগের মধ্যে একটা কার্ড ছিল, ওখানে আমার সেখানে আমি সেলুন চুল টুল কাটি, ওখানে ওইখানকার নাম্বার, ওখান থেকে আমার ওয়্যারাবুটস পেয়ে উনি আমার ফোন নাম্বার জোগাড় করে ফোন করেন এবং আমাকে আমি ব্যাগটা রিকভারি করতে সমর্থ হই। আজকে এসেছি ব্যাগটা নিয়ে যেতে। আমি যেহেতু স্কুলের প্রধান শিক্ষক, আমার অনেকগুলো বিল ভাউচার ছিল এবং টাকা ছিল, ক্রেডিট কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল, খুবই অসুবিধার মধ্যে পড়তাম। কিন্তু আধিকারিকরা আমাদের যেভাবে সাহায্য করেছেন, ফোন করে যোগাযোগ করে আমাকে আমার হাতে এই ব্যাগটা তুলে দিচ্ছেন, আমি বিশেষভাবে কৃতজ্ঞ।
সব মিলিয়ে রেল যাত্রীদের নিরাপত্তা দেওয়ার পাশাপাশি তাদের হারিয়ে যাওয়া সামগ্রী খুঁজে বের করে সঠিক ব্যক্তিদের হাতে তুলে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করল Arambagh rail police. News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.